স্বপ্না সরকার, একটি পশু এবং একটি মানুষের চেতনার স্তরে বিভেদ রয়েছে। এই বিষয়টিকে যে কোনো দুইভাবে এক্সপ্লেন করা যায়, এক ভাগ্যবাদ, দ্বিতীয় কর্মবাদ, তাই নয় কি? দেখুন, অবশ্যই বিভেদ রয়েছে, কিন্তু কার প্রেক্ষিতে? কার প্রেক্ষিতে? প্রেক্ষিত কি? যেমন পায়ের নখে বা পায়ের বুড়ো আঙুলে এবং চোখে তো বিভেদ রয়েছে, কিন্তু প্রেক্ষিত কি? প্রেক্ষিত উপযোগিতা, ইউটিলিটি। এবার প্রশ্ন, ইউটিলিটির প্রেক্ষিত কি? তখন ব্যক্তি এসে যাবে। তো এই যে দেখুন চেতনা স্তর, আমিও একটা সময় বলেছি, অস্বীকার তো করার কোনো লাভ নেই, চেতনা স্তরে বিভেদ আছে, এই কথাটা একটা স্তর অবধিই সত্য। চেতনা চেতনাই, ঘাস এবং বাঁশে ভেদ আছে, পাখিতে পশুতে ভেদ আছে, মানুষের বুদ্ধিতে বুদ্ধিতে অন্তর আছে, কিন্তু যখনই ইস্যু হয়ে যাবে চেতনা, বুঝুন ভালো করে, যখনই ইস্যু হয়ে যাবে জীবন্ততা, যখনই ইস্যু হবে স্পন্টেনিটি, তখনই ভেদ দেখা হয় না, বিবিধতা, এক্সপ্রেশন অফ consciousness দেখা হয়। খুব সুন্দর একটা কাহিনী ছিল, তাতে বলা হয়েছিল, বলছে যে আমার জীবনে কিছু নেই, আমি সুইসাইড করতে চাই। তো বলে সে নদীর ধারে গেছে, নদীর ধারে গিয়ে দেখছে যে সন্ত বসে আছে। সন্ত বসে আছে, বলছে কি বাচ্চা তোমার কি? বলে আমার অর্থ নেই, আমার টাকা নেই, আমার স্ত্রী আমাকে পছন্দ করে না, তাই আমি আত্মহত্যা করতে এসেছি। আমার পরিবার আমাকে পছন্দ করে না, সমাজে আমাকে কাপুরুষ বলে, আমার জীবনে কিছু নেই, আমি আত্মহত্যা করতে এসেছি। ঠিক তখন তো বলছে তুমি কি চাও? বলে টাকা হলে আমার ভালো হয়, কারণ অর্থ যার কাছে আছে সমাজ তার পিছনে পিছনে হাঁটে। খুব ভালো কথা। বলছে তাহলে চলো একটা কাজ করি, তোমাকে রাজার কাছে নিয়ে যাই আমি। তো রাজার কাছে নিয়ে গেছে, বলে আমার সাথে রাজা আমার কাছে এসেছিল কোনো সেবার কথা, তাহলে আমি তোমার জন্য সেবার কথা বলবো, ঠিক আছে। তখন রাজার কাছে তাকে নিয়ে গেছে। রাজার কাছে নিয়ে গিয়ে সাধু বাবা রাজার সাথে কথা এসে বলছে যে তোমার কত টাকার দরকার, রাজা জিজ্ঞাসা করছেন, রাজামশাই জিজ্ঞাসা করছেন। ও বলছে আমাকে ধরুন আমার 1 লাখ টাকা হলে হয়ে যাবে। আবার গেছে রাজার কাছে সাধু, গিয়ে কথা এসে বলছে যে 1 লাখ টাকা রাজা তোমাকে দিতে রাজি আছেন, শুধু তোমার দুটো পা ওনাকে দিয়ে দিতে হবে। তখন বলছেন যে কি বলছেন, পা দিয়ে দিতে হবে? তাহলে 1 লাখ টাকা দিয়ে আমি কাজ করব কি করে? তাহলে কি বেশি কিছু টাকা লাগবে? তাহলে একটা কাজ করো, আমি একবার আসছি রাজার কাছ থেকে। বলে রাজার কাছে গিয়েছেন। এইভাবে বলে ঠিক আছে একটা কাজ করছে। রাজা বলছে 1 লাখ নয়, তোমাকে 10 লাখ টাকা দেবে, তোমার ডান হাত আর বাঁ হাত বা যে কোনো একটা হাত তোমাকে দিতে হবে। বলছে কি বলছেন, পাগল নাকি? বলছে না তোমার দরকার নেই, টাকা থাকলে তোমার হলো তো। তারপরে তাকে বলা হলো, বলে দাঁড়াও, তুমি এসছো যখন তোমাকে খালি হাতে ফেরানো হবে না, তোমাকে 10 লাখও না, তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে, তোমার চোখ দুটো দিয়ে দিতে হবে। তখন সে বলছে যদি চোখই না থাকলো, হাতই না থাকলো, পাই না থাকলো, আমি টাকা নিয়ে করবোটা কি? তখন সেই সাধু বলল, এই যে তুমি বলছিলে তোমার কাছে কিছু নেই, আমরা বড় তুলনাত্মক দৃষ্টিতে জীবনকে দেখতে শুরু করি, যা আছে সেই সৌন্দর্যটাকে আমরা দেখি না। এই যে বলছি একটি পশু একটি মানুষের চেতনা স্তরে বিভেদ রয়েছে। চেতনাকে যখন আমরা স্তরে স্তরে দেখছি, এটা উঁচু, এটা নিচু, এটা আগে, এটা পরে, অবশ্যই এর এক ব্যবহারিক ভ্যালিউ আছে। ঠিক পশুকে দিয়ে আপনি লেখাপড়া করাতে পারবেন না, এবং আপনিও পশুর মতো কখনো মাল বইতে পারবেন না। তাহলে কোনটা বেশি প্রয়োজনীয় বলুন তো? না হলে বলি প্রত্যেকটা মানুষ গাধার মতো হয়ে যাক, নাহলে প্রত্যেকটা গাধা মানুষের মতো হয়ে যাক। নাহলে বলুন চেতনার স্তরে তো সবাই উন্নত হতে হবে। যখন আপনি চেতনার স্তর বলবেন তখনই কিন্তু এই বিবিধতার নামে এই ম্যানিপুলেশন, এই হিংসা চলবে। চেতনা স্তর বলার থেকে আমি চেতনার ভঙ্গিমা বলা বেশি পছন্দ করি। এই যে আপনি বলছেন, এই বিষয়টিকে যে কোনো দুইভাবে এক্সপ্লেন করা যায়। এক, ভাগ্যবাদ। ভাগ্যবাদ কি? সবাই চেতনা, সবকিছু, ঘাস থেকে শুরু করে ব্রহ্মা অবধি, এটা ভাগ্য? নাহলে প্রত্যেকই জীবনের আলাদা আলাদা অভিব্যক্তি আছে, এটা ভাগ্য। নাহলে প্রত্যেকেই সুখ দুঃখের অনুভব করে, এটা ভাগ্য। যদি বলেন ভাগ্যবাদ, তাহলে হ্যাঁ, প্রত্যেকেই ভাগ্য আছে এবং প্রত্যেকের ভাগ্য তাহলে আমি বলবো সমান। আর যদি বলেন কর্মবাদ, তাহলে আমি সেই একই কথা বলবো। হয়তো আমার কথা আপনাদের কাছে খুব মুখরুচিকর মনে হবে না বা বুদ্ধিরুচিকর মনে হবে না, কারণ আমি বুদ্ধিকে তার মতো করে যুক্তিতর্কের যে আলাদা আলাদা সেগমেন্ট তা বানাতে দিচ্ছি না। যুক্তি বলতে চাই এটা উঁচু, এটা নিচু, এটা ভালো, এটা মন্দ, এটা এ পারে, এটাও পারে না। আমি বলতে চাই জীবন তার থেকে আগে, প্রায়র। যদি বলেন কর্মবাদ, তাহলে আমি সেটাই বলবো, কোন কর্মটা আগে? বিজ্ঞানীর রকেট বানানোটা আগে, না রকেটের যে আয়রনিক যে বডি ওটাকে তুলে নিয়ে গিয়ে যে সেট আপ করবে সেটা আগে? কোনটা আগে বলুন, সেটাই করে দেওয়া হোক। তা নয়। এই অস্তিত্বে পশু পাখি গাছ জল মাটি কাঠ পাথর মানুষ, তার বুদ্ধিতা নির্বুদ্ধিতা, এই সব কিছু একে অপরকে সামলেছে, একে অপরের দ্বারা প্রভাবিত। ভাগ্য যদি বলা হয় তাহলে প্রত্যেকের ভাগ্য প্রত্যেকের দ্বারা প্রভাবিত। কর্মও যদি বলা হয় তাও সেম, একই রকমভাবে চলছে। তো এক্সপ্লেন দু রকমভাবে না, এক্সপ্লেন 2 কোটি রকমভাবে করা যায়, আর এক্সপ্লেনেশন আলাদা আলাদা হবে এবং প্রত্যেক এক্সপ্লেনেশনই তার তার মতো সুন্দর। কিন্তু যদি কথা হয় চেতনার, তাহলে আমি আজকের দিনে দাঁড়িয়ে এই কথা বলবো না, চেতনার স্তর রয়েছে। আমি বলবো যেমন ফুলের বিভিন্ন পাপড়ি থাকে, তার স্তর আছে বটে, কিন্তু তা পুরোটা নিয়েই ফুল। আমি কোনো ফুলের, গোলাপ ফুলের ভিতরের পাপড়ির গন্ধ বাইরের পাপড়ির গন্ধকে আলাদা বলবো না। যদি আলাদাও বলি, বলবো হ্যাঁ, ভিতরের যে ইন্টেন্স গন্ধ তা বাইরের পাপড়ি তাকে ইন্টেন্স রাখতে সহায়তা করেছে। বাইরের পাপড়ির যে হালকা গন্ধ, তাই ভিতর আর বাইরের যে স্মেলের ডিফারেন্স তা বুঝতে সহায়তা করেছে। দুজন দুজনকে সামলেছে, এরা ভাইস ভার্সা একের সাথে এক হাতে হাত রেখে চলছে। হ্যাঁ, তো দুটোই হতে পারে, ভাগ্যবাদও ঠিক, কর্মবাদও ঠিক। দেখার দৃষ্টিকোণ, আমাদের জীবনবাদী হতে হবে, আমাদের সমগ্রতাবাদী হতে হবে, আমাদের সংবেদনশীলতাবাদী হতে হবে। কর্ম আর ভাগ্য যেভাবে দুটোকে দেখা হয় তা বড়, যেভাবে প্রচলিত অর্থে দেখা হয় তা বড় হালকা এবং উপরি উপরি দেখা। এটাকে একটু ভিতরে দেখে গেলে, কারণ এর উপরই পুরো দাঁড়িয়ে আছে ভূত প্রেত জ্যোতিষ তন্ত্র দর্শন হ্যান ত্যান অনেক কিছু ম্যাটার, পুনর্জন্ম, আগের জন্ম পরের জন্ম, পাপ পুণ্য, স্বর্গ নরক, অনেক কিছু দাঁড়িয়ে আছে এই ভাগ্য আর কর্মবাদের উপরে। যদি দেখা হয় একে অপরকে সামলেছে, তাহলে তো পরিষ্কার পরিষ্কার সূত্রই ভগবানই শয়তান বানিয়েছে। স্বামী বিবেকানন্দ এই কথা বলেছিলেন, যে স্বর্গ বানিয়েছে সেই নরক বানিয়েছে, যে জ্ঞানী বানিয়েছে সেই মূর্খ বানিয়েছে। একেরই দুই অভিব্যক্তি হয়েছে। কিন্তু কর্মবাদ আর ভাগ্যবাদ এই দুটোই এই স্বর্গ নরক পাপ ও পুণ্য জ্ঞানী অজ্ঞানীকে বড় রিজিড আর স্টিফ করে দেয়। আমার মনে হয় না এটা পুরোপুরি ঠিক ঠিক সম্পূর্ণ দৃষ্টিকোণ জীবনের প্রতি।